যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, শাফায়াত করবে শাহে মদিনা। আশিক শোনো না, হাদিসে পাকের বর্ণনা, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, শাফায়াত করবে শাহে মদিনা। আশিক শোনো না, হাদিসে পাকের বর্ণনা, বর্ণনা, হাদিসে পাকের বর্ণনা। সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী। সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, জীবনে আর জ্বালা থাকবে না, বাবা থাকবে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, জীবনে আর দুঃখ রইল না। বাবা শোনো না, হাদিসে পাকের বর্ণনা। বলেন, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, শাফাত করবে শাহে মদিনা। আশিক শোনো না, হাদিসে পাকের বর্ণনা।